বাপ তো বুড়া। তখনকার আরব, মধ্যপ্রাচ্য, এইসব জায়গায় কোনো রাষ্ট্র, রাষ্ট্র ব্যবস্থা, রাষ্ট্রীয় কাঠামো ছিল না। যার লাঠির জোর যত বেশি, সে কিছু এলাকা দখল করে সেখানে নেতৃত্ব দিত। এটার নাম ছিল কবিলা। আর কবিলার মধ্যে যে লোকটা সবচেয়ে ভালো, কবিলার সবাই ভোট দিয়ে তাকে নেতা, কবিলার পরিচালক, নেতৃত্বে নির্বাচিত করত। ইউসুফের বাবা ইয়াকুব আলাইহিস সালাম এই এলাকার একটা জায়গার তিনি কবিলার সর্দার ছিলেন। ছেলেরা বলা বলি করলো, ওই বারো ছেলে, তারা সংখ্যায়ও বেশি, গায়ে জোরও বেশি, একটু মস্তান মস্তান টাইপ আর কি। তারা বলে, রে বাবা তো মৃত্যু কাছে এসে গেছে, কোন সময় মরে যায়, বাবা চলে গেলে তো আবার কমে ভোটাভুটি হবে, ভোটাভুটি বুঝেননি। এখন বাবা ইউসুফকে সবচেয়ে বেশি ভালোবাসেন, ইউসুফকে সবচেয়ে বেশি গুরুত্ব দেন। এই অবস্থাতে ইউসুফ যদি বেঁচে থাকে, বাবা দাফন কাফনের পরে কওমের লোকেরা যখন নেতা নির্বাচনের ভোটাভুটি করবে, ইউসুফকে বাদ দিয়ে আমাদেরকে কেউ ভোট দেবে না।